আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের দরবারে হাজির হয়েছি। আমরা সকলেই চাই যে মরণ থেকে কি করে আমরা বাঁচব, কিন্তু আদৌ মরণ থেকে কেউ আমরা বাঁচব না। মরণ আমাদের অনিবার্য, মরণ আমাদের হবেই। কিন্তু মরনের কষ্ট থেকে কি করে আমরা নাজাত পাবো, কি করে আমরা রক্ষা পাবো? বারবার একই কথা প্রতি মানুষের মনে উদিত হয়। কিন্তু আমরা হাদিস পাকের দিকে খেয়াল করলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন শরীফের এমন কিছু আয়াত আছে যা মানুষ যদি সর্বক্ষণ সর্ব অবস্থায় তেলাওয়াত করে, এমনকি নামাজ বাদে একবার করেও তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাকারাতুল মাউত থেকে নাজাত দান করবে। বিশ্বনবীর শেখানো এই হাদিস, বিশ্বনবীর বলা এই কথা যদি আমরা মনোযোগ সহকারে শুনি এবং আমল করি, বেশি করে আমার মা বোন যারা আছে তাদের সকলের কাছে অনুরোধ, বেশি বেশি করে এই দুয়াটা, এই কলেমাটা, এই দুয়াটা অর্থাৎ এই কোরআনের আয়াতটা বেশি বেশি করে আপনারা তেলাওয়াত করবেন। দোয়া দরুদ তো পড়বেন, কলেমা শরীফ পড়বেন, তার সাথে বেশি বেশি করে এই আমলটা করবেন। যদি কোনো মানুষ এই আমল করতে পারে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাকারাতুল মাউত থেকে আল্লাহ পাক তাকে নাজাত দান করবে। শুধু তাই নয়, মরণের সময় এমনভাবে তার মরণটা হবে, মউতটা হবে, তার বিন্দু মাত্র কষ্ট হবে না। চলুন সেই আমলটা কি জিনিস, কেমনভাবে করলে আমরা মরণ থেকে নাজাত পেয়ে যাব, মরনের কষ্ট থেকে নাজাত পেয়ে যাব, আর সাকারাতুল মাউত থেকে রক্ষা পেয়ে যাব। সেই সাথে সাথে আখেরাত, ইহকাল পরকাল যেগুলো বলি আমরা, সর্বকালে সর্ব অবস্থায় ভালো থাকতে পারবো এমন কিছু আয়াত আমরা শিখে নেব। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের কিছু আয়াত আছে, মানুষ যদি এইটা পড়ে বা আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মরণের কষ্ট দেবেন না।
এমনকি মাউত যখন হবে, সাকারাতুল মাউত থেকে সে নাজাত পাবে, আসানের সাথে তার মরণ হবে, মরণের কষ্ট সে বুঝতেই পারবে না। বাচ্চা যেমন খেতে খেতে ঘুমিয়ে পড়ে বা দুধ খেতে খেতে মায়ের কোলে ঘুমিয়ে পড়ে, তদ্রূপ ওই মানুষটা ঘুমিয়ে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যখন তোমরা পড়বে, ফরজ নামাজ বাদে, যখন আমরা ডাইনে সালাম ফিরোই অথবা পরে বামে সালাম ফিরোই, এই সালাম ফিরোনোর সাথে সাথে আপনাকে এই আয়াতটা পড়তে হবে। আয়াতটা খুব সহজ এবং প্রতি মা বোনদের কাছে অনুরোধ, আপনারা মুখস্থ করে নেবেন। ভাই যারা আছেন তারা মুখস্থ করে নেবেন, বয়স্ক বাবাজিরা তাদেরও বলছি আপনারা মুখস্থ করে রাখবেন। তার কারণ মউত আমাদের ছাড়বে না, মরণ আমাদের পিছে লেগে আছে, আমরা সকলেই মরণ পথের যাত্রী। আয়াতটা বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। এই আয়াতটা অন্য কিছু নয়, সূরা আল ইমরানের একটা আয়াত। এই আয়াতগুলো হলো আমরা যাকে আয়াতুল কুরসি বলি। এই আয়াতুল কুরসির ফজিলত প্রচুর পরিমাণে আছে, কিন্তু তথাপি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মরনের কষ্ট থেকে যদি কেউ বাঁচতে চায় সে যেন এই আমলটা করে, তাহলে মরনের কষ্ট থেকে সে নাজাত পেয়ে যাবে এবং সাকারাতুল মাউত তার কোনো রকম কষ্ট হবে না, সাকারাতুল মাউত থেকে সে নাজাত পাবে, আসানের সাথে তার মরণটা হয়ে যাবে। এই দুয়াটা বা এই সূরাটা হলো আয়াতুল কুরসী। আপনারা আমার সাথে সাথেও পড়তে পারেন এবং পরেও মুখস্থ করে নিতে পারেন। যাদের মুখস্থ নাই তারা আমার সাথে সাথে বলতে থাকুন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে স্মরণ শক্তি দান করুন আর সকলকে সূরা এই আয়াত আল কুরসি পড়া তৌফিক দান করুন। সকলেই বলি আমিন।